মানুষের জীবনে পরিবার কেবল একটি সামাজিক কাঠামো নয়, এটি তার চেয়েও গভীর, বিস্তৃত ও মূল্যবান কিছু। এই পরিবারের সাথে সময় কাটানোর মধ্যে জন্ম নেয় রহস্যময় অদৃশ্য শক্তি। পরিবারের সাথে সময় কাটানোর মনোবৈজ্ঞানিক অনেক রহস্য আছে। প্রথম রহস্যটি হল অ্যাটাচমেন্ট ম্যাজিক। শৈশবের নিরাপদ সম্পর্ক শিশুর মনে আত্মবিশ্বাসের বীজ বপন করে, যা তাকে সারা জীবন সুখী, দৃঢ় ও স্থিতিশীল রাখে। দ্বিতীয় রহস্য হল সংযুক্তির শক্তি। পরিবারের সাথে সময় কাটানো মানুষের ভালোবাসা ও সংযোগের মৌলিক চাহিদা পূরণ করে। তৃতীয় রহস্য হল ইতিবাচক আবেগের চাকা। আনন্দময় পারিবারিক মুহূর্ত সৃজনশীলতা ও মানসিক শক্তি বাড়ায়। চতুর্থ রহস্য স্ট্রেসের ঢাল। পরিবারের সমর্থন চাপ ও দুঃখের ক্ষতিকর প্রভাব থেকে রক্ষা করে। চিকিৎসা বিজ্ঞানের দৃষ্টিতে এটি আরও অনেক ব্যাপক। ন্যাশনাল ইনস্টিটিউট অফ হেলথ এর গবেষণায় দেখা গেছে, পরিবারের সাথে সময় কাটানো অক্সিটোসিন হরমোনের নিঃসরণ বাড়ায়, যা রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে, হৃদরোগের ঝুঁকি কমায় ও ইমিউন সিস্টেম শক্তিশালী করে। একই সাথে দীর্ঘস্থায়ী রোগে আক্রান্ত রোগীদের মধ্যে পারিবারিক সমর্থন দ্রুত আরোগ্যের সম্ভাবনা বাড়ায়। বাস্তব অভিজ্ঞতার আলোকে আমরা প্রায় দেখি, কর্মজীবনে সফল মানুষও অবসরের পর পরিবারের সাথে সম্পর্কের ঘাটতি নিয়ে অনুশোচনা করেন। মৃত্যুপথ যাত্রীদের অভিজ্ঞতা নিয়ে হওয়া গবেষণায় দেখা গেছে, তাদের অন্যতম বড় আফসোস হল পরিবারের সাথে পর্যাপ্ত সময় না কাটানো। এরিকসনের লাইফ স্টেজ থিওরি প্রমাণ করে, জীবনের শেষ ধাপে ভালো পারিবারিক সম্পর্কই দেয় শান্তি ও পূর্ণতার অনুভূতি। তাই মাইকেল জে ফক্স বলেছিলেন, পরিবারকে কখনোই ব্যবসার জন্য অবহেলা করা উচিত নয়। পারিবারিক জীবন শিকড়ের মতো। গাছ যত বড়ই হোক না কেন, যদি শেকড় মজবুত না হয়, একদিন বাতাসে তা ভেঙে যায়। একইভাবে পরিবার।